তোমরা সবাইকে Tripura Education Channel-এ স্বাগতম। আজকে আলোচনা করবো Tripura University 3rd Semester Education Major Paper-6 Final Suggestion 2026। তো পেপার 5-এর যে যে কোশ্চেনগুলো আমি দিয়েছি তোমাদের ইউটিউবের চ্যানেলে, সবগুলো কোশ্চেনই কমন পড়েছে। ভিডিওটা এখনও আছে ইউটিউব চ্যানেলে, তোমরা দেখে নিতে পারো। তো পেপার 6টাও আমি বেশি কোশ্চেন দিইনি, 3টা করে কোশ্চেন দিয়েছি, 3টা ইউনিট থেকে 9টা কোশ্চেন দিয়েছি। তো তোমরা 9টা কোশ্চেন তোমরা ফলো করো, তোমাদের সাজেশন 100% কমন পড়বে। যারা যারা আমার ভিডিওটা দেখছো সবাই ভিডিওটাকে লাইক করে দেবে। আর তোমাদের মধ্যে কারো যদি নোটসের প্রয়োজন হয় তাহলে ভিডিও শেষে আর ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। এই বছর যারা নোট নেবে নিতে পারো, নেক্সট সেমিস্টার যারা নোট নিতে চাও তারা এখন থেকে কন্ট্যাক্ট করে রাখতে পারো।